নমস্কার, আমি জয়ন্তী। আমার চ্যানেলে সবাইকে welcome. আজ আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, পটলের ভর্তা। তো এই রেসিপিটা যেমনই সহজ বানানো, খেতে কিন্তু সেরকমই টেস্টি হয়। তো এই রেসিপিটার জন্য প্রথমেই আমি এখানে 8-10টা পটল ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তারপর আমি এটাকে ভালো করে ঢেকে দেব। আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দুটো সিটি দিয়ে নিলাম। তারপর আমি একটা বাটিতে ভালো করে পটলের জলটা ঝরিয়ে নিচ্ছি। এইবার আমি এদিকে একটা মিক্সির বাটিতে 6টা মতন কি 7টা মতন চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট কুচো চিংড়িও দিতে পারেন। তারপর আমি এর সঙ্গে অ্যাড করে দেব 8-10 কোয়া রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা এখানে আপনারা কম বেশি দিতে পারেন, তবে ভর্তাতে ঝালটাই বেশি ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। তারপর এটাকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব ভালো করে আমি এটাকে পেস্ট করে নিলাম। তারপর আমি এই মিক্সি বাটিতেই আবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পটলগুলোকে এর ভেতরে দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দেব। তারপর আমি একটা কড়াইতে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচে মতন সর্ষের তেল, আর সঙ্গে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচে কালো জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিলাম। তারপর আমি এখানে ভালো করে এটা গরম করে দিয়ে দেব আমি এর ভেতরে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেবার পর এখানে আমি 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে ভালো করে নেড়ে এর ভেতরে অ্যাড করে দেব পেস্ট করে রাখা চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটা দিয়ে এখানে কিন্তু 2 থেকে 3 মিনিট মতন হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। তারপর আমি এখানে ভাজা ভাজা যখন হয়ে যাবে খুব সুন্দর করে নেড়ে আমি ভাজার পরে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দেবার পরে চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি আরও ফ্রাই করে নিচ্ছি, একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট আমি এরকমভাবে নেড়ে টেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি।
তারপর আমি এখানে অ্যাড করে দেব পেস্ট করে রাখা পটলগুলো। পটলগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর পটল দেওয়ার পর এটা আমি খুব ভালোভাবে 6-7 মিনিট মতন হাই ফ্লেমে গ্যাসটা রেখে একদম শুকনো শুকনো করে নেড়ে নেড়ে একদম শুকনো করে নেব ভর্তাটাকে। তো এই ভর্তাটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে গরম ভাতে। আপনারা এরকম ভর্তা বাড়িতে করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এইভাবে আমি 6-7 মিনিট নাড়তে নাড়তে পুরো একদম টানিয়ে নিয়েছি, জল নেই এখানে কোনো, একদম ভর্তা থেকে তেল বেরিয়ে গেছে। তো এরকমভাবে আমি নেড়ে একদম শুকনো শুকনো করে ফ্রাই করে নিচ্ছি খুব সুন্দর করে। তারপর আমি এখানটাতে দেখুন পুরো তেল বেরিয়ে গেছে ভর্তা থেকে। এই অবস্থায় আমি গ্যাসটাকে একদম অফ করে রেখে দেবো। পুরো তেল বেরিয়ে গেছে ভর্তায়, আর এটা ভাজার কোনো প্রয়োজন নেই। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নেব। এখানে কিন্তু কোনো রকম আপনারা চিনি অ্যাড করবেন না। দেখুন আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো আমার পাশে লাইক কমেন্ট করে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।